Shakib ভাইয়ের মতো আমার অনেক দর্শক আছে, ভেরি গুড। যখন আমাদের এই দুই আর্টিস্টের দর্শক এক হয়ে যাবে তখন তো ব্লাস্ট হবে।
সম্প্রতি সোলজার সিনেমাতে শাকিব খানের বিপরীতে অভিনয় করে তানজিন তিশা শাকিব খানের সৌন্দর্য, অভিনয় দক্ষতা এবং স্টারডম দেখে গণমাধ্যমে সুপারস্টার শাকিব খানকে নিয়ে প্রশংসার জোয়ার বইয়ে দিয়েছে। বেসিক্যালি শাকিব খান সম্পর্কে তানজিন তিশা এমন কিছু প্রশংসা করলো সেটা শুনলে আপনার চোখ বাইরে ভাই রীতিমতো কপালে উঠতে বাধ্য হবে। Well, recently superstar Shakib Khan তার আপকামিং সোলজার সিনেমার শুটিংয়ে ব্যস্ত, আর এই সিনেমার মাধ্যমে প্রথমবারের মতো নায়িকা হিসেবে বড় পর্দায় আসতে চলেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা, তাও আবার বাংলাদেশের সবচেয়ে বড় তারকা সুপারস্টার শাকিব খানের বিপরীতে। এরই মাঝে এই সিনেমার বেশ কিছু শুটিংয়ের দৃশ্য, স্থিরচিত্র এবং সোলজারের অ্যাক্টিভিটি সোশ্যাল মিডিয়াতে বেজায় ভাইরাল। নানান সময় সোশ্যাল মিডিয়াতে চোখ মেললেই দেখা যাচ্ছে সোলজার সিনেমায় শাকিব খানের অসাধারণ কিছু ছবি। এর মাঝে সম্প্রতি ডেইলি স্টারকে দেওয়া এক সাক্ষাৎকারে তানজিন তিশা বলেন, শাকিব খানের বিপরীতে অভিনয় করতে যেয়ে ঘাবড়ে গিয়েছিলাম, কিন্তু আস্তে আস্তে সেটা ঠিক হয়ে গিয়েছে। এবং বড় কথা, আমি কল্পনাও করিনি শাকিব খান যে এত বড় মাপের অভিনেতা। এতদিন তার অভিনয় পর্দায় দেখা হয়েছে, সামনাসামনি দেখে আমি তো ভাই রীতিমতো শখ খেয়ে গিয়েছে। একজন সুপারস্টার কিভাবে এত ভালো অভিনয় করে শাকিব খানকে না দেখলে আমি জানতামই না। সেই সময় শাকিব খানের সৌন্দর্যের ব্যাপারে বলতে যে তানজিন তিশা মুচকি মুচকি হাসি দিয়ে বলে, নিজের প্রথম সিনেমাতে এমন একজন সুদর্শন নায়ককে পেয়ে আমি সত্যি আনন্দিত। এ পর্যন্ত আমি যত নায়কদের সাথে অভিনয় করেছি তার মধ্যে শাকিব খানই সবচেয়ে বেশি সুদর্শন। আশা করব সোলজারে আমাদের অভিনয় আপনাদের কাছে অসাধারণ লাগবে।